পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা ডিজার্ট তৈরি হয় এর আগে জানতাম না। খেতে তো দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো। তো একবার হলেও এই পদ্ধতিতে তৈরি করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. এখানে স্লাইস পাউরুটি নিয়েছি, একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিব, মধ্যেকার অংশটা নিব, বাকিটা রেখে দিব, পরে কাজে লাগবে। আর এই ডিজার্টটি যে কেউ তৈরি করে নিতে পারবে। সবগুলো এইভাবে আমি কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। প্যান বসিয়ে দিয়েছি, এদিকে দিব ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন। ঘিটা ভালো মতো গরম করে নিয়েছি, এই পাউরুটিগুলো দিয়ে দিলাম। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভেজে নিব গোল্ডেন কালার করে। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এখানে এক কাপ পরিমাণ জল দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির শিরা রেডি করছি। দুটো এলাচ সাইডে রেখে দিলাম। এখানে দুধ নিয়েছি, পরিমাণ মতন দুধ নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ চিনি। দুধটা জাল করে আমি কমিয়ে নিয়েছি এটা। এখানে কাস্টার্ড পাউডার আমি গুলে রেখেছিলাম আগে থেকে দুধে, সেটা দিয়ে দিলাম। ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি। এই ডিজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আমার দুধের মিশ্রণটাও রেডি হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিব। এদিকে শিরাটা রেডি করে রেখেছিলাম, সে সেটার মধ্যে দিচ্ছি আর উঠিয়ে নিব। খুব বেশি সময় রাখবো না, না হলে এটা নরম হয়ে যাবে। সবগুলোই একইভাবে করে নিব।
এখানে প্লেটে নিয়ে নিয়েছি। এবার যেটা দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। উপর থেকে ড্রাই ফ্রুটস। দেখলেন তো, খুব সিম্পলভাবে তৈরি করে দেখালাম পাউরুটি দিয়ে খুব সুন্দর একটা ডিজার্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।